নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দুপুরে চলে এসেছি আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। আজকে দুপুরে দেখো কি কি আয়োজন বানিয়েছি। আজকে দুপুরে এখানে আছে গরম সাদা ভাত, এখানে আছে ছোলার ডাল, তার সাথে খাওয়ার জন্য বেগুনি আছে, লেবু আছে, লঙ্কা আছে। আর এখানে দেখো বেগুন, আলু আর দানা শিম মাখা আছে। এখানে আছে আলু দিয়ে, ফুলকপি দিয়ে, সোয়াবিন দিয়ে একটা রসা, টমেটোর চাটনি, আর এখানে আছে পায়েস। কোনো উপলক্ষ নয়, এমনিই কিন্তু আজকে পায়েসটা বানিয়েছি। আর এখানে দেখো কর্তামশাই কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে।
শুরু করে দিয়েছি।
তো আমরাও বেশি আর দেরি করবো না, আমরাও খাওয়া দাওয়াটা কিন্তু শুরু করব। তাহলে চলো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা শুরু করি।
তাহলে খাওয়াটা শুরু করা যাক। আজকে শনিবার, অবশ্যই আজকে নিরামিষ খাওয়া দাওয়া, কিন্তু তাই বলে কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু একেবারে সাধারণ না।
বিশেষ করে এই পায়েসটার জন্য কিন্তু অসাধারণ হয়ে গেছে। আর এখানে দেখছো বন্ধুরা, আমাদের কিন্তু পায়েস আছে। তো
এই যে মাখাটা, এটা গরমকালে খেতে কতটা ভালো লাগে, এটা কতটা যে শরীরের জন্য উপকারী। আচ্ছা মা,
আর শিমগুলোই দেখ দানা হয়েছে তো, ওই জন্য খেতে না আরো বেশি সুন্দর লাগবে।
আচ্ছা মা, বেগুনের তো প্রচুর গুণ, তাও কেন এর নাম বেগুন?
ওই জন্যই তো গুণ আছে বলেই এর নাম বেগুন। আর এখানে দেখো, তোমার কি ভাতে খাওয়া হয়ে গেল?
শেষ শেষ শনিবারের বারবেলা অনেক কিছু খাবো আজকে, চুর মুড় করে খাবো। আমি প্রায় বলি শনিবারের বারবেলা অনেক খাবার ব্যাপার।
একদম। এখানে তো ছোলার ডাল রাখা আছে, আর তার সাথে বেগুনি, দুটো বেগুনি দিয়েছি, এখনও কিন্তু আছে, লাগলে বলবা দিয়ে দেবো।
এটা বেগুন দিয়ে তৈরি আজকের বেগুনি।
ডাল দিয়ে খাও।
শুরু করে দেই। ও, জিভে জল চলে আসছে, ছোলার ডাল আর বেগুনি।
আমারও মাখাটা খাওয়া হয়ে গেছে, এবারে খাবো ছোলার ডাল আর বেগুনি। ছোলার ডালের সাথে বেগুনি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ভাত দিয়ে খাবো বলে ছোলার ডালটা একটুখানি হালকা করে বানিয়েছে মা। লুচি টুচি দিয়ে খেলে কিন্তু অনেক ঘন করে বানানো হয়।
আর ছোলাগুলো কিন্তু আস্ত রেখেছি এখানে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
আর ছোলার ডাল এমন একটা ডাল, এটা লুচি, রুটি, পরোটা, ভাত, মা বলো মা, সব কিছুতে খাওয়া যায় না?
হ্যাঁ একদম, সব কিছুর সাথেই সুন্দর লাগে।
ডাল পুরি বানানোর জন্য কি ছোলার ডাল ইউজ করা হয়?
হুম হুম হুম।
আজকে বেগুনগুলো হেভি।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়াটা আমিও শুরু করে দিলাম। আর এই দেখতে পাচ্ছ দানাওয়ালা শিম, এই সামনে রেখে গরম গরম ভাতের সাথে বেশি সময় কিন্তু অপেক্ষা করা যায় না, তাই খাওয়াটা শুরু করলাম।
আর এইসব জিনিস গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না।
নতুন আলু, দানাযুক্ত শিম আর বেগুন, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর লবণ দিয়ে মাখিয়ে কে কে খেতে ভালোবাসো একটু জানাও তো। আমার তো এক কথায় অসাম লাগে। এই দিয়ে হয়তো আজকে ভাতটা খেয়ে নেব।
বাবা ডাল ভাত খাওয়া হয়ে গেল নাকি?
শেষের পথে।
ও বাবা কিন্তু একদম শুকনো শুকনো করে মেখে নিয়েছে। আর মা এদিকে খাচ্ছে ভাতে শিম, বেগুন, আলু, কুমড়ো, পটল যা পেয়েছে মা সব মেখে দিয়েছে আজকে।
শিম, বেগুন আর আলু। আর সবাইকে যা দিয়েছি বন্ধুরা, আমি কিন্তু তার থেকে অনেকটা বেশি নিয়েছি, ওই জন্য আমার খেতে একটু সময় লাগছে ভাতটা।
আর এখানে তো দেখছোই আমি ডাল ভাত খাচ্ছি বেগুনির সাথে। বাবা এবার কি খাচ্ছ?
সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল।
আর ফুলকপি রয়েছে বলো?
ফুলকপি।
ফুলকপি শীতকালের সবজি, তবে বাজারে এবার ফুলকপি শেষের পথে, আজকে পেলাম বলে নিলাম।
আর কয়েকদিন পাওয়া যাবে, আর পাওয়া যাবে না।
না, আর পাওয়া যাবে না।
পেলেও ভালো লাগবে না,
একটা রসা রসা মতো হয়ে যাবে ফুলকপিটা। আর মা এদিকে ডাল খাওয়া শেষ করে ফেলেছে। এই না, ভুল বললাম আমি, মাখা খাওয়া শেষ করেছে।
ডাল খাবো,
হ্যাঁ, ডাল খাবে।
ডাল খাবো বুঝলি, এখন আমি ডালটা খেয়ে উঠতে পারিনি, এবার ডালটা খাবো।
মা ডাল খাওয়ার আগেই ডাল খাওয়া শেষ করে দিচ্ছি।
হুম হুম, লেবু দিতে হবে বুঝলি।
নাও।
আমার যে কোনো ডালের সাথে, মাংসর সাথেও লেবু দিলে হেভি লাগে।
আর এই এত লেবু খাওয়ার জন্য মা চুলটা দেখেছো কত ঘন।
হুম, লেবু খাওয়া ভালো বুঝলি, স্বাস্থ্যকর।
এ সাউথের লোকেরা জানো তো মা, প্রত্যেকটা খাবারে ওদের লেবু, ওদের বিরিয়ানি পর্যন্ত টক। হায়দ্রাবাদে বিরিয়ানি মনে আছে তো কি টক, খেতেই পারলাম না।
তো প্রথমে যখন আমরা হায়দ্রাবাদে বিরিয়ানি খাচ্ছি, ওদের সিলভার প্যাকেজ, আমি ভাবছি বন্ধুরা যে বিরিয়ানিটা কি খারাপ টারাপ, টক একদম পুরো। তারপরে না না, এদের এখানে বিরিয়ানিটা এরকম।
হ্যাঁ, ওরা প্রচুর টক খায়, সেই জন্য ওদের চুল দাড়ি গোঁফ ব্যাপক ঘন ঘন।
হুম, একদম।
ডাল তো খাওয়া হয়ে গেল, এবারে সোয়াবিনের তরকারিটা নিয়ে নেই।
ফুলকপি দিয়ে সোয়াবিন। গরম হোক বা শীত, ফুলকপি কিন্তু আমার বরাবরের পছন্দ। আজকে সত্যি কথা বলতে আজকে একটু পনির খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে এতটা দেরি হয়ে গেছে না, বাজারে যেতেও সেই জন্য একটু আজকে বেলা হয়ে গেছে, পনিরটা আর পাইনি, সেই জন্য আজকে সোয়াবিন নিয়েছি।
ইচ্ছা থাকলেও উপায় হলো না গো।
না গো, এবার থেকে না একটু রাত্রেবেলা তাড়াতাড়ি শুতে হবে। রাত্রে আর 12টা 1টা বাজালে হবে না। রাত্রে শুতে দেরি হয়ে যাচ্ছে, আর সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তবে
ফুলকপি দিয়ে সোয়াবিন ভালো লাগছে?
সোয়াবিন যা হয়েছে একদম মাংস ফেল। দুর্দান্ত স্বাদ হয়েছে মা। এবার কি বাবাকে চাটনি দিচ্ছ?
হ্যাঁ, বাবাকে চাটনি দিই।
আমি তো শুধু চাটনি খাওয়া পারি, শুধু চাটনি খাই আমি, ভাত দিও না, থাক আর দিও না।
তুমি এ খাও, ভাত নাও দুটো। আর চাটনি কথা নতুন করে কি বলবে?
মা ডাল ভাত খা এখনো শেষ হয়নি?
ডালে ভালো করে লেবু দিয়েছি বুঝলি, সেটা টক ডাল টাইপের হয়ে গেছে। এটা দিয়ে আজ আমি খেয়ে নেবো। আচ্ছা সোয়াবিন খাবো না, সোয়াবিন রয়েছে থাক।
এই দেখছো মা, সয়াবিন রয়েছে কিন্তু।
হুম, সোয়াবিনটা এখন খাবো না। তোকে চাটনি দিয়ে দেবো?
দিয়ে দাও, আমারও তো পাত খালি।
হুম।
মা রেলগাড়ি আজকে 2 ঘন্টা স্লো। আজকে যদি মা তোমার যদি একটা রেলগাড়ি থাকতো, যদি অ্যানাউন্সমেন্ট করা হতো, তা কি বলো তো, যাত্রীগণ আজকে সরস্বতী দির রেলগাড়ি 2 ঘন্টা দেরিতে আসবে। বাবা যেদিকে চাটনি খাচ্ছ বাবা?
আমার রেলগাড়ি 12 নম্বর কম্পার্টমেন্ট নিয়ে পৌঁছে গেছি শিয়ালদা 1 নম্বর প্ল্যাটফর্মে।
চলো এবার দেখা যাক আমার এই মালগাড়িটারে চালানো যাক। এবার চাটনিটা খাই নাকি? একটা অভিনব স্বাদ। না, টমেটোর চাটনি নিয়ে নতুন কিছুই বলার নেই। যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছো, আগে যেসব ভিডিওগুলো আপলোড করেছি, সবাই জানো খাবার শেষ পাতে চাটনি না খেলে আমার মনটা কেমন একটা বিরহ যন্ত্রণায় জ্বলে। সেই জন্যে খাওয়া যায় হোক, শেষ পাতে চাটনি চাই চাই, বিশেষ করে গরমকালে টমেটোর চাটনি, আমের চাটনি, আর তার সাথে একটু পাঁপড় হলে কিন্তু মন্দ হয় না।
এই যে ইস, প্রতিদিন ভাবি পাঁপড় ভাজবো, কিন্তু ঠিক মোক্ষম সময় আমি ভুলে মেরে দিই।
যাক, টমেটোর চাটনি তাও খাওয়া যায় আমাদের, কিন্তু মা আমের চাটনি যখন বানাবা মাধুরী পাঁপড় কিন্তু ভাজবা।
একদম। নে, এবার
বেশ একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি স্বাদ আসবে।
হুম।
এবার এখানে খাবো পায়েস। না, আজ কারোর জন্মদিন টন্মদিন না বাবা, আজকে এমনি মনে হলো। মাকে বললাম মা দুধ জাল দিচ্ছ? দুধ এনেছিলাম এক প্যাকেট, এখন তার গরুর দুধ কোথায় পাবো, শহরে গরুর দুধ আর নেই,
সব প্যাকেট দুধ।
আমুল আর রেড কাউ। তাই একটা দুধের প্যাকেট এনেছিলাম, মা দুধ জাল দিচ্ছিল, বললাম মা অনেকদিন পায়েস খাওয়া হয় না,
ওতে এক মুঠো চাল দিয়ে দিলাম,
ব্যাস তৈরি হয়ে গেল পায়েস।
তাহলে দুধের সাথে চালের কমিউনিকেশন হলে কি পায়েস তৈরি হয়ে যায়?
একদম, দুধ আর চাল।
না, তার সাথে অবশ্যই দরকার কাজু কিশমিশ।
আমি সেইটাই বলতে চাইছিলাম।
তাই তো দুধ ভাত হয়ে যেত। বাবাকে এবার একটু পায়েস দাও মা।
আর থাক, আর দিও না, আর দিও না, দিও না, আর দিও না, দিও না, আর দিও না।
থাকবে কেন? নেবে না তুমি? ব্যাপারটা কি বলতো, খাবে আর দিও না, আর দিও না করবে, বুঝলে তো?
যত দিও না দিও না করবো বন্ধুরা, আর ততই এক চামচ করে দেবে।
হ্যাঁ সেই, আর দেবো না।
বাটি তো ফাঁকা, একা বাবাই করে দিল।
হ্যাঁ
তা বাবা খেয়ে বলো কিরকম লাগছে?
ভালো হয়নি।
পায়েস ভালো হয়নি। কেন ভালো হয়নি?
এদিকে এদিকে এদিক এদিক এদিক। জানো তো আমাদের দোকানে একবার পানি ফল এনেছিল, কে একটা বলেছিল পানি ফলটা না ঠিক খেতে ভালো না, সব নিয়ে নিয়েছিলাম তার কাছ থেকে, একটা কিচ্ছু খেতে দেয়নি। তো বন্ধুরা, আমরা যেরকম প্রত্যেক দিন ভিডিও দিতে মিস করি না, প্রত্যেক দিনের নতুন নতুন ভিডিও রেসিপি সহ যেগুলো দেওয়া হয় সেগুলো দেখতে যেন তোমরাও মিস করো না। প্রত্যেকটা ভিডিও কিন্তু অবশ্যই দেখো, আর কমেন্ট বক্স তো খোলাই আছে, অবশ্যই তাতে নিজেদের মতামত জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে, সেই ভালো লাগা বোঝাবে কি করে, তার জন্য ইউটিউব তো একটা লাইক বাটন দিয়েই রেখেছে, লাইক চেপে দাও। আর অবশ্যই যদি খারাপ লাগে তোমরা ডিসলাইকও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যারা এই চ্যানেলে নতুন নতুন বন্ধুদের বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমার ফোনে সবার আগে ঢুকে যায়। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকো তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে বাই বাই, আমি পায়েস খাই।